বর্তমানে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতে বিজনেস ও মেডিকেল ভিসা চালু হয়েছে। তবে দুই দেশের উচ্চ পর্যায়ে আলোচনা সাপেক্ষে খুব দ্রুত ট্যুরিস্ট ভিসা চালু করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার মনোজ কুমার। বুধবার বিকেলে হিলি স্থলবন্দর পরিদর্শন শেষে স্থলবন্দর সম্মেলন কক্ষে ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। দুই দেশের সম্পর্ক ঠিক রাখার পাশাপাশি আমদানি রপ্তানির গতি বাড়াতে দুদেশের সরকার কাজ করছে জানিয়ে বৈঠকে সহকারী হাই কমিশনার মনোজ কুমার বলেন, ভারত অংশের রাস্তাঘাট ও কোয়ারেন্টাইন সহ বেশ কিছু কাজ চলমান, সেগুলো শেষ হলে এই বন্দর দিয়ে দুই দেশের মাঝে আমদানি রপ্তানি আরও বাড়বে। বর্তমানে বিজনেস ও মেডিকেল ভিসা চালু রয়েছে। দুই দেশের উচ্চ পর্যায়ের আলোচনা সাপেক্ষে খুব দ্রুত ট্যুরিস্ট ভিসা চালু হবে।
ওপারে যেটা কার্যক্রম যদি শুরু করে আমদানি রপ্তানি করে থাকি, আপনি করে সমাধানের ব্যবস্থা করবেন। এই
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।